নমস্কার, আবার চলে এলাম আজকে একটা লং ভিডিও নিয়ে রান্না করে। তো আজকে দেখো নতুন একটা রেসিপি করব। এখানে নিয়েছি সুজি, এখানে নিয়েছি গুড়। আর গুড়টা দেখো খুব ভালো করে ভেঙে নিয়েছি আমি, বড় ছিল। নিয়েছি ঘি, আর এখানে নিয়েছি দুটো এলাচ। তো আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিই, তো দিয়ে দেবো জল, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি, আর দিয়ে দিলাম দুটো এলাচ। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গুড়। যতটা মিষ্টি যেরকম মানুষের খাও আর কি, মানে যে যেমন পছন্দ করো মিষ্টি, সেরকম মিষ্টি অনুযায়ী করবে। তো তোমরা চিনি কিংবা গুড় দিতে পারো, নিজেদের মধ্যে মিষ্টিটা নিজেদের মধ্যে ম্যানেজ করবে। এবার আমি দিয়ে দিচ্ছি সুজি। জলটা অনেক পরিমাণে দিয়েছি, কেননা সুজিটা একটু সেদ্ধ হবে। আমি সুজিটা নিয়েছি খুব পাতলাটা নিয়েছি, তোমরা চাইলে মোটাটাও নিতে পারো। এবার একটু দিয়ে দেবো নারকেল। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। করে আবার একটু দিয়ে দিচ্ছি গুড়, চামচ পরিমাণ একটু দিয়ে দিচ্ছি জল। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। চল ক্যামেরাটা এদিকে নিয়ে দিয়ে দেবো আমি ঘি। ঘি দিয়ে পরে হাত দিয়ে আমি চারি সাইডটা এমনি এমনি করে একটু মাখিয়ে নেবো বাটিতে। দেখো গুড়টা যে আমি গলিয়েছিলাম সেই গুড়টা আমি একটু দিয়ে দেবো এখানে। এবার আমি দিয়ে দেবো একটু করে নারকেল এখানে। দেখো সুজিটা আমি ভাপিয়ে নিয়েছিলাম, সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরকম গরম অবস্থায় দিতে হবে। এরকম করে ভালো করে আমি একটু শেপ দিয়ে দেবো, একটু ভালো করে শেপ দিয়ে দিয়েছি। এবার আমি গরম জলে বসিয়ে দেবো। গরম জলের সাথে দেখো আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, বাটিটা আমি বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা মিনিমাম আধ ঘন্টা ভাপিয়ে নেবো ভালো করে। তো এবার আমি ঢাকাটা খুলে দেখব। এই দেখো, দেখছো চারি সাইড দেখো একদম ছেড়ে গেছে। এবার আমি এটা একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার থালাটা দেখো এর মধ্যে ঢাকা দিয়ে আমি ঢেলে নেব।
এই দেখো ঢেলে নিয়েছি, খুব সুন্দরভাবে হয়ে গেছে একদম। এটা এবার কেটে নেবো। হ্যাঁ দেখো মাঝে মাঝে আমি পিস করে নিচ্ছি। কি সুন্দর পিস হয়েছে দেখো। নিয়েছি দু পিসের মধ্যে একটা আমি খেয়ে বলবো কেমন হয়েছে। এটার মধ্যে নারকেল টারকেল সব কিছু দেওয়া আছে, শুধু কাজু কিশমিশ ছাড়া। দারুণ হয়েছে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।